এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব রংপুর বিদ্রোহ সম্পর্কে। রংপুর বিদ্রোহ সংঘটিত হয়েছিল ১৭৮৩ সালে। এই বিদ্রোহের মূল কারণ ছিল দেবী সিংহের নির্মম শোষণ এবং অত্যাচার। ১৭৮১ সালে Governor General Warren Hastings Dinajpur, Rangpur এবং ইদ্রাকপুর পরগনার ইজারাদার হিসেবে দেবী সিংহকে নিযুক্ত করেন। দেবী সিংহ রাজস্বের হার এতটাই বাড়িয়ে দেন যে এটি জমিদার এবং কৃষকদের জন্য অসহনীয় হয়ে ওঠে। রাজস্ব আদায়ের জন্য চালানো হয় নির্যাতন এবং চরম অত্যাচার। দেবী সিংহ এবং তার সহকারী হরেরাম কেবল কৃষকদেরই নয়, জমিদারদেরও নির্মমভাবে শোষণ করতে থাকেন। ফলস্বরূপ অনেক জমিদার রাজস্ব দিতে না পেরে তাদের জমিদারি হারিয়ে ফেলেন। এই নির্মম পরিস্থিতির বিরুদ্ধে রংপুরের কৃষক ও জমিদাররা বিদ্রোহ ঘোষণা করেন। রংপুর বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের শোষণমূলক নীতির বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিরোধ। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।